আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জবর খবরের জের। বৃহস্পতিবার জবর খবরে জাইলো গাড়িতে গরু পাচারের খবর দেখেই নিজের চুরি যাওয়া দুটি গরুকে চিহ্নিত করলেন সোনারপুর থানার বাসিন্দা। চুরি যাওয়া গরু দুটি ফিরে পেতে শুক্রবার সকালেই তিনি হাজির হন জয়নগর থানায়।
করতে করতে জবর খবরে দেখলাম যে জয়নগর থানায় সে গরু ধরা পড়ে গেছে। তারপর আমরা এই জয়নগর থানায় আসলাম। আসার পরে বড়বাবু
বুধবার গভীর রাতে জয়নগর থানার পুলিশ গোপন সূত্রে একটি জাইলো গাড়িতে গরু পাচার হবার খবর পায়। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এসআই সায়ন ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল গোচরণের কাছে ওই জাইলো গাড়িটি ধরে ফেলে। গাড়ির ভিতরে উদ্ধার হয় দুটি গরু। গ্রেপ্তার করা হয় গাড়ির ভিতরে থাকা চার ব্যক্তিকে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র। আর সে খবর কেবলমাত্র আমাদের জবর খবর চ্যানেলেই প্রথম সম্প্রচার হয়। এলাকায় গাড়িটিকে ধরে ফেলে। গাড়ির মধ্যে দুটি গরু ও চারজনকে দেখতে পায় পুলিশ। সাথে সাথেই চারজনকে গ্রেপ্তার করে পুলিশ এবং গরুসহ গাড়িটিকে নিয়ে জয়নগর থানায় চলে আসে। এদিন জয়নগর থানা থেকে অভিযুক্ত চারজনকে বারুইপুর আদালতে পাঠালে আদালত দুজনকে জেল হেফাজত এবং তদন্তের স্বার্থে দুজনকে পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। বৃহস্পতিবার সন্ধ্যায় জয়নগর থানায় আসেন বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস। এদিন তদন্তের স্বার্থে অভিযুক্তদের জেরার পাশাপাশি তিনি বিষয়টি নিয়ে সাংবাদিক বৈঠকও করেন।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
এদিকে বুধবার গভীর রাতে সোনারপুর থানার অন্তর্গত প্রসাদপুর গ্রামের বাসিন্দা মুসাহক মোল্লার দুটি গরু চুরি হওয়ায় তিনি অনেক খোঁজাখুঁজি করে গরু দুটিকে না পেয়ে অবশেষে সোনারপুর থানায় গরু চুরির অভিযোগ দায়ের করেছিলেন। এরপরই তিনি জবর খবরে জয়নগর থানায় জাইলো গাড়িতে দুটি গরু পাচারের খবর দেখেই তার চুরি যাওয়া গরু দুটিকে চিহ্নিত করেন এবং চুরি যাওয়া গরু ফিরে পেতে শুক্রবার সকালেই পরিবারের সদস্যদের নিয়ে ছুটে আসেন জয়নগর থানায়। শুনুন তিনি জবর খবরকে ঠিক কি জানালেন।
আমরা দুটো গরু, তিনটে গরু বাঁধা ছিল আমাদের মিলে।
কোথায়, কোথায়?
প্রসাদপুর মিলে।
কোন থানা এটা?
সোনারপুর থানা।
হ্যাঁ।
আর গত রাত্রে, আগের রাত্রে আর কি, পরশু দিন।
হ্যাঁ।
এবারে 28 তারিখে। এবার সেই দিন, পরশু দিন গিয়ে ভোরবেলা দেখি আমরা মিলে গিয়ে দেখলাম যে গরুটা, বাচ্চাটা বাঁধা আছে আর দুটো গরু, একটা গাই একটা বকনা, বড় বড় দুটো গরু নেই ওখানে। এবার আমরা দেখলাম, সোনারপুর থানায় গেলাম, গিয়ে বড়বাবুর বললাম যে, "স্যার, আমাদের একটা গরু চুরি হয়ে গেছে, তিনটে গরু বাঁধা ছিল, একটা আছে বাচ্চাটা আর দুটো নেই।" স্যার বললো, "ঠিক আছে, আমি ফোন করে দেখছি।" আমরা খোঁজাখুঁজি করতে করতে জবর খবরে দেখলাম যে জয়নগর থানায় সে গরু ধরা পড়ে গিয়েছে। তারপর আমরা এই জয়নগর থানায় আসলাম। আসার পরে বড়বাবুর সঙ্গে আমরা কথা বলে গরুটা আমরা গরু নিতে এসেছি, দুটো গরু এখানে ধরা পড়ে গিয়ে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আর বড়বাবুর কাছে আসলাম যে গরুটা নিতে, আমরা যাতে আমরা গরুটা নিয়ে যেতে পারি বাড়ি, তাদের শাস্তি দিক, আর না যেন কোনো রকম এই ওরা ওই কাজ করে, বিশাল শাস্তি পাক তারা। তারা এরকম অনেকেই কাজ করে যাচ্ছে পরপর, দেখা যাচ্ছে একটাই তো কাজ করেনি, আরও পাশাপাশি অনেক গরু চুরি হয়ে গিয়েছে, তার জন্য বিশাল শাস্তি পাওয়া উচিত।
Satyajit Diagnostic Centre, CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি অ্যাঞ্জিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre, CT scan unit, Joynagar Radhaballavtala. Joynagar থানায় এসে জাইলো গাড়িটিকে দেখে চমকে ওঠেন মুছা হক মোল্লা। এই গাড়িটিই নাকি বুধবার রাতে তার কাঠের মিলের সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিল। এই গাড়িতে থাকা ব্যক্তিরা তার সাথে তার কাঠের মিল সম্পর্কিত কথা বলেছিল বলেও তিনি জানান।
আমরা রাস্তায় দেখলাম এই গাড়িটা দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করলো যে মিলটা কখন খুলবে, আমরা কিছু কাঠ নেবো। এইভাবে গাড়িটা দাঁড়িয়ে থাকে রাস্তায়, আমরা দেখে বাড়ি চলে গেলাম।
আপনার মিলের সামনে দাঁড়িয়েছিল?
মিলের সামনে দাঁড়িয়েছিল এই গাড়িটা।
হ্যাঁ, আপনাকে কি জিজ্ঞেস করছে?
জিজ্ঞেস করছিল যে কখন মিলটা খুলবে, বন্ধ হবে, কখন আমরা কিছু কাঠ নেবো, তাহলে পরে আসবো, এরকম জিজ্ঞাসা করে।
কখন বন্ধ হয় এসব?
করার পরে এবার আমরা দেখলাম যে এই গাড়িটা এখন দেখা পাচ্ছি যে এই গাড়িটা এখানে এই গরু চুরি করে নিয়ে যাচ্ছিল এই গাড়িটা, সেই গাড়িটাই দেখা যাচ্ছে এখানে দাঁড়িয়ে আছে এখন।
তাহলে কি ওই মিলের সামনে দাঁড়িয়েছিল গরু চুরি করবে?
সামনে, হ্যাঁ, হিসেবে এখন দেখা যাচ্ছে তাই গরু চুরি করে, মানে গরু চোর, এ তো কাঠ নিতে যায়নি, এ গরু চুরি করতেই গিয়েছে এখন দেখা যাচ্ছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan Maternity and Nursing Home। এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।